মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলা এর মাঝে ছোট্ট একটি গ্রাম গোয়ালিমান্দা, যাকে বলা হয় মাদকের স্বর্গরাজ্য। প্রকাশ্যেই দিন দুপুরেই হরহামেশাই মুরিমুরগির মতো বিক্রি হচ্ছে মাদক। এখানকার রাস্তাঘাটে যেন মাদক সেবীদেরই আধিপত্য বেশি।
গোয়ালিমান্দা মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার একটি ছোট্ট গ্রাম, যেখানে বেদে পল্লীর একটি বিশাল সংখ্যক জনগোষ্ঠীর বসবাস। শ্রীনগর উপজেলা ও লৌহজং উপজেলার একেবারে মাঝখানেই এই গ্রামের অবস্থান। এখানে বসবাসকারী সকলেই বেদে। একটা সময় যাদের প্রধান জীবিকা নির্বাহের মাধ্যম ছিল সাপের খেলা দেখানো ও বিভিন্ন ধরনের ব্যথার ওষুধ বিক্রি করে। সময়ের পালাক্রমে জীবিকা অর্জনের উপায়ে আসে ভিন্নতা। মাদকের সহজলভ্যতা ও বেশি আয়ের সুযোগে একটি বিশাল সংখ্যক জনগোষ্ঠী নেমে যায় মাদক কারবারি। শুরু হয় মাদকের রমরমা ব্যবসা। দিন রাত ব্যাপী চলতে থাকে মাদকের এই ব্যবসা। ধীরে ধীরে মাদকের এক অভয়ারণ্য স্থান হিসেবে পরিচিত পেয়ে যায় এই গোয়ালিমান্দা। শ্রীনগর ও লৌহজং উপজেলার মাদক সেবীদের কাছে একটি জনপ্রিয় জায়গার নাম এই গোয়ালিমান্দা। হাত বাড়ালেই বিভিন্ন ধরনের মাদকের ছড়াছড়ি এই গোয়ালিমান্দায়। তাই খুব সহজেই ও কম পয়সায় মাদক সেবন করতে আশেপাশের উপজেলার মাদক সেবীরা ভিড় করে এই গোয়ালিমান্দায়। মূলত এখানে অলিতে গলিতে মাদক কারবারিদের আধিপত্য। অচেনা ও বাহির থেকে অনুপ্রবেশকারী যে কোনো লোককেই জিজ্ঞাসা করা হয় কি লাগবে, তারপর মাদক সেবনকারীর চাহিদা অনুযায়ী দেওয়া হয় মাদক। পাইকারি রেটেও বিক্রি হচ্ছে মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, হেরোইন সহ বিভিন্ন ধরনের ভয়াবহ মাদক। তার মানে বুঝতেই পারছেন মাদক ব্যবসা এখানে কতটা জমজমাট। সুশীল সমাজের মাথা ব্যথার কারণ মাদক। মাদকের এই সহজলভ্যতার কারণে তরুণ সমাজের একটি বিশাল জনগোষ্ঠী লিপ্ত হচ্ছে মাদক সেবনে, ধ্বংস হচ্ছে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ। এখানে সুশীল সমাজের মাথা ব্যথার একটি বড় কারণ মাদক।